আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম। এখানে নিছি শুকটি, কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে নিছি এই যে ছোট আলু আর এই যে ভেন্ডি, ভেন্ডি মানে ঢেঁড়স।
আর এই জায়গায় আছে ব্রয়লার মুরগির পা, গিলা, কলিজা। আজকে এগুলা দিয়ে খাওয়া হবে দুপুরের খাওয়া।
ছোট আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজি হবে, আর শুটকি ভর্তা, মুরগির হাত পা রান্না।
এই যে এখানে হচ্ছে মুরগির পা, গিলা, কলিজা, এটি আমি বাইছে নিয়েছি সুন্দর করে। আর এই জায়গায় হচ্ছে শুটকি আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, এটি ভর্তা হবো। আর এই জায়গায় আছে ঢেঁড়স আর হচ্ছে ছোট আলু, বিলাতি আলু, এগুলা দিয়ে ভাজি হবো।
অনেকদিন পর একটা মন মতো খাবার আমার জন্য হবো। এনে নাজমিনেরও একটা মন মতো আছে, মার আবার নাই না? হ্যাঁ,
আমার নাই।
আজকে তোমার মন মতো খাবার নাই না? এলে তোমার একটা পছন্দ না?
না,
আমার এই শুটকি ভর্তাটা পছন্দ, নাজমিনের আবার মুরগির হাত পা পছন্দ। ঢেঁড়সটা বাকি থাকলো, এটা মা নাই খায় নেবেন। খাবো তো সবই।
শুটকি ভর্তা আমার আমার কাছে ভালো।
হ্যাঁ, তাহলে ঠিকই আছে, পছন্দের খাবার পাওয়া গেছে।
পেঁয়াজ বাটা কালা হলো, কালা জিরে ভর্তা করছিলে, ধুছি, তারপরে পেঁয়াজ বাটা কালা হয়ে গেল।
হুম,
শুটকিগুলো অনেক সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। এই শুটকি ভর্তাতে মজা লাগে। এটা কি ফেসা মাছের শুটকি না?
হুম,
ফেসা ফেসা মাছ। ওগুলো কাটতেছো? কাটো।
গোটাল গোটাল থাকলে ভালো দেওয়া যায় না।
ঢেঁড়সগুলো চাকা চাকা করে কাটি, আর হচ্ছে আলুগুলা কুচি কুচি করে কাটবো, তাহলে ভাজি করলে মজা লাগবে।
আদা তুলি, আদা
কে ঘরে আদা নাই?
ঘরে আদা নাই,
তা আমার কইলে তো বাজার থেকে আনলাম নি, কালকে তো বাজারে গেছিলাম। এখানে আদা এগুলা হইছে,
কোনো মতন।
কত বড় বড় হইছে আদা দেখি। কে বলতো হইতেছে না?
হুম,
কালকে হইলে তো বাজার থেকে নিয়ে আসলাম নি আদা।
তেল দিয়ে দিই, ব্রয়লার মুরগির তো ওই জন্য একটু তেল বেশি দিলাম, গন্ধ করে। তেজপাতা দিলাম, গরম মশলা দুইটা, দুইটা লং, পেঁয়াজ কুচি দিয়ে দিই, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হলুদের গুঁড়া, হাত পা গুলো দিয়ে দিলাম, মশলা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিলাম, রসুন আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষানো করতেছি। এলে মুরগির হাত পা আঙ্গুর এখানে পাওয়া যায় বাজারে, ছেলে ওই জন্য নিয়ে আসলো। মাংস ছাড়া কিন্তু এর উপর ভালো লাগে, একের কষকষা মুহুদের সাথে সাথে কি সুন্দর একেবারে চাবান যায়, নরম। গুস্ত নিবে চায় না মানুষে, কিন্তু এলে নিয়ে কাড়াকাড়ি, টিকিট কাটা না এলের জন্য। গ্রাম না, এই জন্য মানুষ একেবারে আকার খাকার বেশি। পানি দিই, কলি যেগুলো দিয়ে দিই, একবারে ভাজা ভাজা হবে না, একটু জল জল খাওয়া লাগবে। হয়ে গেছে, নামে নেই।
আলু আর ভেন্ডি ভাজি করবো। এই যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিই, হলুদের গুঁড়া দিলাম, ভেন্ডিগুলো দিয়ে দিই।
চিকন চিকন করে আলু কেটে দিয়ে ঢেঁড়স দিয়ে ধনিয়ার পাতা দিলে আরো ভালো হয়। তেরোয়া দিনে এখন তার ধনিয়ার পাতা নাই, এটা হোটেলে এরকম করে ভাজি হেরে দেয়। আচ্ছা, হোটেলের ভাজি ভর্তা মজা লাগে, আবার তরকারি মজা লাগে না কে?
আমার কাছে হোটেলে এখন আর মজা লাগে না,
খালি ভর্তাটা মজা লাগে।
হোটেলের কোনো তরকারি মজা লাগে না আমার কাছে।
খালি ওই যে ওমপুরে মন্ডল হোটেল না কি হোটেল কও, ওই হোটেলে কালো জিরে ভর্তাটা ভাল লাগে, আর তরকারি তরকারি কিচ্ছু লাগে না, ফেলে দেওয়া লাগে, খাওয়া যায় না।
হুম, হোটেলের আমি খামই না, হোটেলে তরকারি মজাই নেই।
মহিলারা আনবে, আমি দেখছি। সুন্দর করে আমি ভাজি করলাম, ভাজিটা খুব সুন্দর হয়েছে,
ও ভাজিটা তো সুন্দরই দেখা যাইতেছে, এখন খাইতে যে কেমন লাগে, আশা করি তো ভালোই লাগবে না মা?
ভালো লাগবো না। এখন স্বাদের শুটকি ভর্তা, শুটকি গুলো ভালো।
আগে গ্রামের মানুষ এই শুটকিগুলো খুবই ভর্তা খাইছে, এখন এখন কম খায়, এখন বেশি খায় না। এখন খাওয়ার মধ্যে আমার ছেলে খায় আর আমি খাই।
এখন খাওয়ার মধ্যে তুমি খাও আর আমি খাই না।
হ্যাঁ, ও এখন শুটকি ভর্তা হবে কেউ।
আগে খালি শুটকি ভর্তা বেশি খাইছি, শুটকি ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা না, পানি ভাত, পান্তা ভাত।
হুম, পানি ভাত,
হ্যাঁ, এখন মানুষ যে কেন এলে ভুলে গেল, অথচ এলেতি মজা বেশি।
পানি ভাত আর আলু ভর্তা, এ এত সুন্দর স্বাদ।
একদিন খাওয়া লাগবো।
শুটকি ভাজা শেষ হয়েছে, এখন শুটকিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মধ্যে কাটা সব কিছু বের করে ফেল দিম, ময়লা টয়লা। শুটকি ভর্তা করে নিই, নুন দেই।
কি দিছ? রসুন,
হ্যাঁ
একটু রসুন দিছো, আর কি দিছো? কাঁচামরিচ, পেঁয়াজ।
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল বেশি করে দেওয়া লাগবে।
বেশি দিও না, আবার গন্ধ করবো। কম করে দিও, মাপ মতো দাও, মাপ মানে কমও না বেশিও না।
ধনিয়া পাতা থাকলে আরো সুন্দর হলো।
হুম,
এই তো শুটকি ভর্তা করলাম, আজকে রান্না এই পর্যন্ত শেষ করে দিলাম।
দুপুর হয়ে গেছে, আর এই যে খাওয়া দাওয়া। মা খায় নিলেনি আগে? মা
খাওয়ার টাইম নেই এখন,
এখন খাওয়ার সময় নাই,
না যে কাম করতে তারপরে দেবো।
খিদে লাগছে প্রচন্ড। দেখি শুটকি ভর্তাটা দিয়ে আগে খাই। বিসমিল্লাহ।
ভালোই লাগতেছে, কিন্তু আমার মুখে জ্বর তো কেন জানি মানে তিতে তিতে ভাব মুখটা এই বেশ কয়েকদিন থেকে। পেটে প্রচণ্ড খিদে, কিন্তু খাইতে পারি না। তারপর জোর করে নিলাম ভাত চারটে। এখন ভাজি নেই। নাজমিন তুমিও খায় নাও, ময়না ঘুমাইছে, বাবা ঘুমাইছে এই সময়, খায় নাও। ঢেঁড়স ভাজিটাও ভালো হয়েছে। আর এটা তো অনেক মজা হবে, এটা তো সবাই জানেন, মুরগির হাত পাগুলা। এখন ভর দুপুর দুইটা, গা গোসল করে খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ। সবাই একটু দোয়া করবেন, জ্বর জ্বর ভাব লাগতেছে শরীরে কয়েকদিন থেকে, খাওয়া দাওয়া তেমন ভালো খাইতে পারতেছি না, মানে কোনো কিছু স্বাদ লাগে না, এই হলো অবস্থা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিও কেমন হয় জানাবেন। আল্লাহ হাফেজ।